আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ফেটে গাছ, ফেটে যাওয়া গাছটি এই বেঁধে দেওয়ার কারণে রক্ষা পেয়েছে এবং বেঁচে গেছে। তো দেখেন, সর্বশেষে আমার ফেটে যাওয়া গাছটি থেকে দেখেন কলার মোচা এসেছে, মাছা মাশাল্লাহ। ঠিক আছে, দেখেন একদম মৃত প্রায়, একদম মরেই গিয়েছে গেছিল গাছটা, বেঁধে দেওয়ার কারণে গাছটা বেঁচে গেছে এবং সব শেষে দেখেন মোচা এসেছে। যদিও মোচাটি খুব একটা শক্তিশালী নয়, তবুও তবুও আমরা বলতে পারি something is better than nothing, অর্থাৎ নেই মামার চেয়ে কানা মামা ভালো। ঠিক আছে দর্শক, আপনারা আমার মতো এইরকম সিস্টেমটা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনারাও আশানুরূপ ফল পেতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।